নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমি কিছু লঙ্কা বসিয়েছি, যেটা গ্রীষ্মকালীন লঙ্কা, শীতকালীন গ্রীষ্মকালীন জাতীয় লঙ্কা পাওয়া যায়, এছাড়া অন্যান্য জাতও আছে। তো গ্রীষ্মকালীন লঙ্কা বলতে এখানে আকাশি লঙ্কা, পাটনাই এবং একটা ডোলে লঙ্কা আর কাজলি এসব বসিয়েছি। আর আচারের জন্য একটা লঙ্কা আছে আমার কাছে, সেটা হচ্ছে নবাবগঞ্জি, তারপর ধানি লঙ্কাও আছে। তো চারাগুলো কীভাবে বসিয়েছি সেটাই দেখাই। এক প্রথমে একটা বীজতলা তৈরি করে নিয়েছি, চারা তৈরি করে নিয়েছি, তারপর সেখান থেকে তুলে গাছগুলো বসিয়েছি। প্রায় এক দেড় মাসের মতো হয়েছে গাছগুলো, অনেকটাই বড় হয়েছে। তো পুরো পরিচর্যাটা দেখাচ্ছি। আজকে বেশ খাবার প্রয়োগ করব, কী খাবার দিচ্ছি সেটাও দেখাবো। তো প্রথম থেকে ভিডিওটা দেখাচ্ছি। টবের মধ্যে প্রথমে বীজ বসিয়ে দিয়ে নিয়েছি, বীজটা ভালো করে শুকিয়ে দিয়ে দিয়েছি, চারা তৈরি হয়ে গেছে, সেখান থেকে তুলে টবের মধ্যে বসিয়ে দেবো। তো প্রত্যেকটা টবে সবজির খোসা দিয়ে দিচ্ছি, কাঁচা সবজির খোসা, এখানে চারাগুলো বসিয়ে দেবো। তো তার কয়েকদিন পর টবের চারাগুলো এত বড় হয়েছে, একটু খুঁড়ে খাবার প্রয়োগ করব এবং ডগার দিকটা পিঞ্চ করে দিয়েছি যেন অনেক শাখা প্রশাখা বেরিয়ে আসে, অর্থাৎ ওয়ান জি কাটিং করেছি। প্রত্যেকটা মাটি খুঁড়ে দিচ্ছি এবং নিচে যে সবজির খোসাগুলো দিয়েছিলাম সেগুলো মাটিতে পরিণত হয়ে গেছে এবং অনেকটা খাবারে পরিণত হয়েছে এগুলো, এগুলো থেকে পুষ্টি পাচ্ছে অনেক। তো আজকে একটু প্রথম খাবার দেবো, এটা সর্ষের খোল ভেজানো জল, অন্যান্য গাছে দেবো কিন্তু লঙ্কা গাছে দেবো না। লঙ্কা গাছে এই খাবারটা প্রয়োগ করবো। এখানে কিচেন ওয়েস্ট ভেজানো আছে, বেশি করে পেঁয়াজের খোসা ভেজানো আছে, এখানে কলার খোসা, সবজির খোসা সবই আছে এটার মধ্যে। এখান থেকে এক বালতি তুলে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবো। যেহেতু গাছগুলো একটু বড় হয়েছে তাই জল আর মেশাতে হবে না, এই খাবারটা ডাইরেক্ট দিয়ে দেবো। এখানে অনেক খাবার ভেজানো রয়েছে, সবুজ ঘাস পাতা এসব। আর এই খাবারটার পরে ব্যবহার করব। এটার মধ্যে কিছু কুল দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে রয়েছে জীবাণু সার, অনেক গাছের শিকড় ভেজানো আছে, এটাও গাছে প্রয়োগ করি। তো লঙ্কা গাছে খাবার দিচ্ছি এখন, এই প্রথম খাবার দেওয়া হচ্ছে, সব গাছে দিয়ে দিচ্ছি, ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এগুলো পুরোনো গাছ, এই হয়েছে পুরোনো লঙ্কার গাছ। আগেরবার প্রচুর লঙ্কা হয়েছিল, তো শেকড়টা বেশি হয়ে গেছে, তাই বালতি থেকে তুলে একটা বস্তা রোপণ করব। বস্তা নিয়ে নিয়েছি, সবজির খোসা দিয়ে দিয়েছি, কাঁচা সবজির খোসা নিচের দিকে। তারপর একটু মাটি দিয়ে এই গাছগুলোর ডাল কাটিং করে দিয়ে এখানে বসিয়ে দেবো।
আবার প্রচুর লঙ্কা হবে, কারণ ফলনটা আরও বাড়বে, দ্বিগুণ হবে ফলন। তো প্রত্যেকটা গাছই বসিয়ে দিয়েছি, কিছু ডালপালা কেটে দিয়েছি, কিছু রয়েছে। তো এই বালতিটার মধ্যে বসানো ছিল, কী দিয়ে বসিয়েছিলাম সেটাই দেখাই। ডিমের খোসা, সবজির খোসা দিয়ে বসিয়েছিলাম, তো পুরোটা কম্পোস্টে পরিণত হয়েছে। তো এই বালতিটার মধ্যে আজকে একটা লঙ্কার চারা বসিয়ে দিব, ছোট্ট চারা। তো এটার মধ্যে একটা লঙ্কা গাছ ছিল, সবটা মাটিতে পরিণত হয়ে গেছে এই যে নষ্টগুলো। এখানেও ছিল একটা লঙ্কা গাছ, তো তিনটা গাছ এখানে বসিয়েছি। আর এই চারা গাছটা বালতির মধ্যে হয়েছিল, এই গাছটাকে এই বালতির মধ্যে বসাবো। নিচে পাথরের কুচি এটা টুকরো দিয়ে দিয়েছি, ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়, অর্থাৎ অতিরিক্ত জল যেন বেরিয়ে যায় এদিক দিয়ে। তারপর দিয়েছি কিছু বাঁধাকপির গাছ ছিল, সেগুলো শিকড় সহ দিয়ে দিয়েছি, যেন এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া অণুজীব তৈরি হয়। তাই কারণ শিকড়ের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে, লেপ্টে থাকে এগুলো। তারপর উপর একটু কম্পোস্টযুক্ত মাটি দিয়ে দিয়েছি, তারপর গাছটা বসিয়ে দিচ্ছি। তো সবগুলো গাছই বসানো হয়ে গেছে, এগুলো পুরোনো গাছ। এখন ভালো করে স্নান করে দিচ্ছি গাছগুলোকে, ভালো করে ভিজিয়ে দিচ্ছি, কারণ এক দেড় মাস আগে প্রচুর রৌদ্র ছিল, তাই একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। নতুন পাতা যখন বেরিয়ে আসবে তখন খাবার প্রয়োগ করব। তো সব গাছে ভালো করে জল দিয়ে ভেজানো হয়ে গেছে।
আর নয়নতারা ফুলের চারা ছিল এই বালতিটার মধ্যে লঙ্কার গাছের সঙ্গে, সেই চারাগুলো একে একটার মধ্যে বসিয়ে দেবো। সাইড দিয়েও দুটো চারা বেরিয়েছে ফুলের চারা। তো এখানে একটু খুঁড়ে মাটিটা খুঁড়ে বসিয়ে দিচ্ছি। এটা রাবিশযুক্ত মাটি, এটা ইট বালি পাথর মেশানো মাটি। এখানে নয়নতারা ফুলের গাছ খুব ভালোই হয় এসব মাটিতে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম কার্বনেট থাকে, ম্যাগনেসিয়াম থাকে। তো এগুলো বসিয়ে দিয়েছি। চলে এসছে আর কয়েকদিন পর। তো গাছের ডগাগুলো কেটে দেওয়াতে অনেক শাখা প্রশাখা বেরিয়ে এসছে এবং খাবার প্রয়োগ করাতে বেশ চকচক হয়েছে গাছগুলো। কয়েকটা গাছের আবার একটু পাতা কুকড়ে আছে, এগুলোতে একটু নিম অয়েল স্প্রে করবো এবং উস্তাদ একটা কীটনাশক আছে সেটাও দিই। এই পুরোনো গাছগুলোতে ফুল চলে আসছে। তো এটাও একটা পুরোনো গাছ ছিল, এটাও কেটে দিয়েছিলাম, অনেক ডালপালা বেরিয়ে আসছে। আর এই যে নয়নতারা ফুলের গাছগুলো এত বড় হয়েছে, প্রচুর ফুল চলে আসছে। তো এখান থেকে একটা, এখানে একটা গাছ বসাবো, এখানে কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করা আছে। তো এই প্লাস্টিকের ব্যাগের মধ্যে যে গাছটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবো। কারণ প্লাস্টিকের প্যাকেটও আমরা ইচ্ছা করলে এভাবে গাছ করতে পারি।
তো এদিকে আর অনেক রয়েছে, প্রত্যেকটা গাছই বসাবো। তো লঙ্কা গাছটা বসিয়ে দিয়েছি এখানে। তারপর চলে এসেছি বেডে। এখানে দুটো গাছ নিয়ে এসেছি। তো বেডেও অনেক গাছ বসানো হয়েছে, বেগুন গাছ, চাল কুমড়ো, ঝিঙে গাছ। তো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, এখানে দুটো লঙ্কা গাছ বসিয়ে দেবো। মাটিটা মাটিটা তৈরি করাই আছে, তো আর একটু খুঁড়ে নিয়ে আগলা করে বসিয়ে দিচ্ছি। দুটো গাছই বসিয়ে দিয়েছি এখানে। তারপর চলে আসছে এই কেয়ারটাতে। এখানে একটা চারা ছিল, এটা দূরের লঙ্কা, এখানে এই কেয়ারটাতে বসিয়ে দিয়েছি। তারপর এই চারাটা এখানে বসাবো, এটাও বেডের মধ্যে বসাচ্ছি। এদিকে কচু বসিয়েছি, এদিকে এদিকে মুখী কচু আছে আবার, তো মাঝখানেটা বসিয়ে দিচ্ছি, মাটির সময় তুলে এখানে বসিয়ে দিচ্ছি। এখানে একটা বসাবো, কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করা আছে। এই টবের গাছটা এখানে বসিয়ে দিচ্ছি। এই গাছটা বালতিটার মধ্যে নিচে ছিদ্র করা আছে। তো কেয়ারটার মধ্যে বসাবো এখানে দুটো। এটাও মাটিটা সবজির খোসা দিয়ে তৈরি করা, নিচে প্রচুর সবজির খোসা দেওয়া আছে, উপরে একটু মাটি দিয়ে রেখেছিলাম, পুরোটাই মাটিতে পরিণত হয়েছে এবং কালচে রঙের হয়ে গেছে। অত্যন্ত উর্বর মাটি এবং ঝুরঝুরে, জল ধারণ ক্ষমতা অনেক এরকম মাটির। তো এখানে একটা বসিয়ে দিচ্ছি, এখানে একটা বসাবো, একটা সাইড দিয়ে বসাবো, দুটো গাছ এখানে বসাবো। দুটো গাছই বসানো হয়ে গেছে এখানে।
চলে আসছি আরও রোপণ করার সাত আট দিন পর। তো গাছগুলো থেকে ফুল চলে আসছে, অনেক শাখা প্রশাখা বেরিয়ে আসছে। তো মাটিটা অনেক নিচে নেমে গেছে, তো একটুখানি খাবার দেবো আজকে। এই যে টবের গাছটা, এটাতেও রোগ পোকার আক্রান্ত একটু কমেছে। তারপরে ক্যারেটের গাছগুলো এখানে দুটো বসিয়েছিলাম, এটা ডগা কেটে দিয়েছি যেহেতু পাতা কুকড়ে গেছে তাই। আজকে গাছগুলোতে একটু খাবার দিচ্ছি। আর এই হয়েছে কাঠচাপা ফুলের গাছ, ডাল বসিয়েছি, এখান থেকে চারা বেরোলে অন্য জায়গায় রোপণ করবো। এই ডোরে লঙ্কা গাছটা কত বড় হয়েছে কয়েকদিনে। ইট, বালি এবং রাবিযুক্ত মাটি দিয়েছি, যার থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট পাচ্ছে এবং ম্যাগনেসিয়ামও পাচ্ছে প্রচুর পরিমাণে। আর বেডের গাছগুলো তো চারদিক থেকে মাটি খুঁড়ে একটু ভেলি বেঁধে দেবো, কারণ ভেলি করে দিলে গাছের গোড়াতে অনেক শক্তি পায় এবং গাছের বৃদ্ধি খুব ভালো হয়, রোগ পোকার আক্রান্ত কম হয়। তো সাইড দিয়ে খাবারটা আমরা দিতে পারি।
প্রত্যেকটা গাছই খুঁড়ে একটু ভেলে বেঁধে দিচ্ছি। তো খাবারও দিয়ে দেবো আজকে একটু। এই হচ্ছে একটা ছোটো চারা গাছ, এখানে একটা বসিয়েছিলাম, এটাতে একটু মাটি খুঁড়ে আগলা করে দিচ্ছি এবং গোড়াটা উঁচু করে দিচ্ছি। তো এই হচ্ছে বেগুন গাছগুলো, প্লাস্টিকের পুটুলি বেঁধে খাবার দিয়েছিলাম, ছিদ্র করে দিয়ে দিয়েছি। কত বৃদ্ধি পাচ্ছে গাছটা, ফুল চলে আসছে, এখান থেকে নির্যাস বেরিয়ে আসছে, যার ফলে তো মাটি অত্যন্ত উর্বর হচ্ছে। এখানেও এক পুটুলি দিয়েছিলাম, সেম একই পদ্ধতিতে লঙ্কা গাছের গোড়াতেও আমি এই খাবারই দেবো। তো এটাও একটা বেগুন গাছ, এখানে সবুজ ঘাস পাতা উঁচু করে দিয়েছে, যেখান থেকে প্রচুর পরিমাণে হরমোন পাচ্ছে গাছটা। তো এই হচ্ছে ফুটুলি বাঁধা খাবার, সমস্ত কিচেন ওয়েস্ট ফুটুলি বেঁধে রেখেছি, এগুলো দেবো। আর এটা হচ্ছে হিউমাসযুক্ত মাটি, একটা গর্ত থেকে তুলে আনা মাটি, যেটার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস, হিউমাস, বিউটেন রয়েছে এবং মাটির উর্বরতা আরও বৃদ্ধি করবে, গাছ খুবই সুন্দর চকচক করবে এই মাটিটা দিলে। যেহেতু মাটির নিচের দিকে নেমে গেছে, তো গোড়াতে একটু উঁচু করে এই মাটিটা দিয়ে দেবো, প্রত্যেকটা গাছের গোড়াতেই দিয়ে দেবো এই মাটিটা, দিয়ে সাইড দিয়ে পুটুলি বাঁধা খাবার দিয়ে দেবো। আর কোনো খাবার দিতে হবে না, প্রচুর পরিমাণে লঙ্কা আসবে এতে। তো এই নিয়েছি প্লাস্টিকের পুটুলি, এটার মধ্যে আলুর খোসা রয়েছে, পেঁয়াজের খোসা রয়েছে, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে পটাশ, আয়রন রয়েছে, এবং কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন তো আছেই এর মধ্যে, দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু দুটো গাছ, তাই মাঝখানে একটা বড় পুটুলি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে একটা পুটুলি দিয়ে দিচ্ছি, যে আলুর খোসা বেশি পরিমাণে দেওয়া আছে, তো ডিমের খোসাও রয়েছে এটার মধ্যে। তো এটা খুব সুন্দর পদ্ধতি। আর হয়েছে পুরোনো লঙ্কা গাছগুলো, এদিকে আরও রয়েছে, এগুলো ফুল চলে আসছে পুরোনো গাছগুলোতে, সুন্দর পাতা। এগুলোতে লিকুইড খাবার প্রয়োগ করব। আর এই হচ্ছে বালতির গাছটা, যে একটা চারা বসিয়েছিলাম, এটা কত সুন্দর হয়েছে, অনেক ডালপালা বেরিয়ে আসছে। এটা হচ্ছে ঝুমকো লঙ্কা। আর এটা একটা পুরোনো লঙ্কা গাছ, ডালপালা কেটে দিয়েছিলাম, তো এত লঙ্কা হয়েছে, মানে ফলন দ্বিগুণ বেড়ে গেছে। তো লাল লঙ্কাগুলো তুলে নিলে গাছটা ফাঁকা হলে আবার প্রচুর লঙ্কা চলে আসবে। তো কিছু লঙ্কা তুলে নিচ্ছে এখান থেকে। তো আরও অনেক লঙ্কা গাছে রয়েছে। আর এই হচ্ছে ডোরে লঙ্কা গাছ, কত বড় লঙ্কা হয়েছে ডোরে লঙ্কাগুলো। এটাও পুরোনো গাছ, ডাল কাটিং করে দিয়েছি, আবার প্রচুর শাখা পোশাখা বেরিয়ে আসছে, প্রচুর ফুল চলে আসছে। তো এটাও পুরোনো লঙ্কা গাছ, ডোরে লঙ্কা, ডাল কেটে দিয়েছিলাম, প্রচুর শাখা পোশাখা বেরিয়ে এসছে। তো এই লঙ্কাটা বীজের জন্য রেখেছি, তুলে নিচ্ছি এটা, এটা থেকে আবার নতুন চারা তৈরি করব, পরবর্তীতে গাছ রোপণ করব। তো আজ ভিডিওটা এখানে রাখছি, এবং পরবর্তীতে লঙ্কা কীরকম হয় সেটা আবার দেখাবো। তো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।